যেভাবে মেরেছে আমরা সবাই মিলে তার শাস্তি চাই, এটাই। আর তারপরে তার যে সম্পদ আছে, এই সম্পদগুলো জানি কেউ বেআইনি ভাবে জানি কেউ বিক্রি করতে না পারে, এটা আমরা
পারবে না, কারো ক্ষমতা নাই।
না, আপনার এখানে বেআইনি করার কোনো কায়দা নেই।
হ্যাঁ,
আপনি লাগবো, আপনি লাগবো খাজনা খারিজ লাগবো,
আগে বুঝতে হবে, আগে আমরা
এগুলো পাইবো, এগুলো
এই আশেপাশে বড় বড় সাংবাদিক আছে, কোনো প্রকার দুই নম্বর সিস্টেম নাই।
যাই হোক, ঠিক আছে, অসুবিধা নেই। আমরা আমাদের অবস্থান ন্যায়ের পক্ষে, আমরা সবাই দেখে শুনে বুঝে সুযোগ পাই একজন বলো বিক্রি করবো, আগে না জেনে না কেউ জিনিস বাড়ি কিনতে না আসে।
না না, যে ব্যাগ না তো।
ঠিক আছে? হ্যাঁ, একজন তার একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, তারও জীবন ভবিষ্যতের ব্যাপার আছে, ঠিক আছে। তারপরে যারা আছে তার অভিভাবক সন্তান যারা আছে তারা যেন ঠিক মতো বিষয়টা পায়,
ফাঁসি হোক। আর তার একটা মেয়ে আছে, যাতে মেয়েটা যাতে বঞ্চিত না হয়।
তোর ওয়ারিশের নাম উঠছে না। আপনি শুনেন, জীবনে শুনছেন কোনোদিন ওয়ারিশের কেউ মেরে খাইতে পারছে? 50 বছর পর ওয়ারিশ দেওয়া লাগছে, ওয়ারিশ কেউ মারতে পারে না।
হ্যাঁ,
বাচ্চু ভাই কি হয় আপনার?
আমার ছেলে।
আপনার কি হয়?
আমার ভাই।
আপনার ভাই হয়। আপনার ভাইকে মেরে ফেলছে, এগুলো আপনার বিচার চান না?
বিচার তো চাই।
হ্যাঁ, তা আমরা বিচারের জন্য আমরা মানবাধিকার থেকে আসছি, এগুলো যাচাই বাছাই করার জন্য, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা আপনারা চান না?
হ্যাঁ, আসছেন ভালো কথা, তা আমাকে কি
সেজন্য আসছি আমরা। আমরা তো আমরা আপনাদের কাছে কিছু জানতে পারবো না, জিজ্ঞেস করতে পারবো না? আপনারা চান না?
জিজ্ঞেস করলে হবে কি, ফিরিয়ে দিতে
ফিরিয়ে দিতে পারি এটা।
ভাই চলে গেছে, আর ভাই আর পাবো না, বুঝছেন?
আচ্ছা ভাই
গেছে, সব শেষ, সব শেষ। এ আমার ভাই বোন সব শেষ।
আচ্ছা
ভাই গেছে, সব শেষ।
আচ্ছা শোনেন, দাঁড়ান একটু দাঁড়ান। এই এখন এই বাচ্চু ভাই এভাবে মেরে ফেললো, বাচ্চাকে মেরে ফেললো, তাই এটা তো বিচার তো হতে হবে নিশ্চয়ই, তাই না? কারা মারলো, কিভাবে মারলো, আবার বাড়ি টাড়ি বিক্রি করে ফেলতেছে, এ বিষয়ে কি জানেন আপনি? বাড়ি কি বিক্রি করতেছে?
বাড়ি বিক্রি করবো আমরা তো আর এখানে পাবো না, কিছু না।
এখন বিক্রি করতেছে কারা জিজ্ঞেস করুন।
বাড়ি বিক্রি না, ওটা হাতে নিব না।
খালাম্মা, এটা একটু হাতে নেন। শোনেন, আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন, শোনেন, এদিকে আসেন, এদিকে আসেন, খালা এদিকে আসেন।
এ বাড়িটা বিক্রি করতেছে কারা?
বাড়িটা বিক্রি করতেছে কারা ভাই বলতে পারবেন? হ্যাঁ,
ওনটা দুই বোন আছে, ওনটা দুই বোনই বিক্রি করতেছে বাড়িটা।
এরাই ওই যে ওনারা দুই বোন,
হ্যাঁ, উনি আরেকজন আছে ওনার ছোট।
না না, বোনেরা না, যারা শরীক।
হিমেল জেলে বসে বিক্রি করে কিভাবে?
আচ্ছা, আমাদের প্রশ্ন
করা
টাকা লাগবে বেটা, টাকা এই যে বিক্রি করে
আরে হিমেল করতেছে,
সবাই মানে হেরা করতেছে। এটা আপনি খালারে জিজ্ঞেস করলে ভালো পাইবেন।
এত জিজ্ঞাসা করতে গেছি, এত উনি চলে গেল,
সে তো চলেই গেল, উনি তো এই বিষয়ে কোনো কথাই বলতে চায় না,
কথা বলতে চায় না। হ্যাঁ,
ক্যামেরার সামনে এমনি সামনে যান, আমি কথা বলে।